भारत माता की नमः पार्वती पते।
জয় হর হর মহাদেব। তো এই মুহূর্তে আছি আমি মণিকর্ণিকা ঘাটে। খুব অদ্ভুত একটা জামা প্যান্ট পরে আমায় দেখতে পাচ্ছ। জেনারেলি এগুলো পরে তো আমি ব্লগ করি না, কিন্তু এর পিছনে একটা গল্প আছে। কথিত আছে যে মণিকর্ণিকা ঘাটে মরাটা যেরকম সৌভাগ্যের ব্যাপার, তেমন এখানে স্নান করাটাও সৌভাগ্যের ব্যাপার। তো কালকে জানতে পারলাম এই ব্যাপারটা যে কাশী খণ্ডতে বলা আছে যে দুপুর বারোটা থেকে দুটো এই প্রহরের মধ্যে।
मध्याह्ने मणिकर्णिका स्नान पनजम पुण्यम न वक्तुम क्षमय। शंकराचार्य कर रहे हैं कि मध्याह्न से बारह बजे से लेकर दो बजे के बीच में आपने स्नान किया।
তোমরা দেখতে পাচ্ছ একদম কাশী বিশ্বনাথ মন্দিরের এন্ট্রেন্সে আমি দাঁড়িয়ে আছি। এটা gate number one. Top ten প্লেসগুলো আমি কভার করছি, তার মধ্যে মাস্ট ভিজিটিং প্লেস হলো এইটা। আর এটা হলো ভারতবর্ষের বারোখানা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা। এবং এই কাশী বিশ্বনাথ মন্দিরকে ঘিরে আছে প্রচুর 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 ইতিহাস। বহুবার নির্মাণ করা হয়েছিল, বহুবার ধ্বংস করা হয়েছে, মোগল আমলে নির্মাণও হয়েছে এবং মোগল আমলে ধ্বংসও করা হয়েছিল। এই ঘাটে ঘোরাঘুরি করতে করতে এই মুহূর্তে চলে এসেছি আমি গণেশ ঘাটে। টোটাল চুরাশিখানা ঘাট আছে। চুরাশিখানা ঘাটের নাম মনে রাখা খুব ডিফিকাল্ট ভাই। তো এই মুহূর্তে আছি আমি বারাণসীর যদি টপ টেন কোনো প্লেস থাকে তার মধ্যে একটা, সেটা হলো কাল ভৈরব মন্দিরের দর্শন। মানা হয় যে এখানে যদি দর্শন করো তাহলে তোমাদের জীবনে যা পাপ ছিল বা জীবনের যা অশান্তি আছে সব সেগুলো নাশ হয়ে যায়। তো এই মুহূর্তে আছি আমি সিন্ধিয়া ঘাটে। তো এখন যাচ্ছি ওপরে চন্দ্রকূপে। এবার চন্দ্রকূপের ঘটনাটা হচ্ছে ওখানে একটা কুয়া আছে, ওই কুয়া থেকে উঁকি মারার পর যদি তোমরা নিজেদের ছায়া দেখতে পাও তাহলে ঠিক আছে, কিন্তু যদি ছায়া না দেখা যায় তাহলে তোমাদের মৃত্যু ঘনিয়ে এসছে।
चंद्रमा ने इसको खोदा है, गंगा नहीं आई थी उसके पहले का है, ये देवकूप है।
मतलब ये गंगा जी से भी पहले है।
हाँ, काशी खंड पढ़ेंगे तो प्रमाण मिलेगा आपको। हम गंगा तो अपराधी थी, शंकर ने कहा था कि जाओ काशी में, कहे हम तो बड़ा अपराधी किए, शिव निंदा कर दी है ना, अब उनको गौरी केदार जी आना होगा ना, ख्याल करिए।
এখন বাজে পৌনে একটা। আর যেইখানে তোমাদের আমি বিকেলবেলা নিয়ে যাওয়া হয়েছিলাম, তারপর আমি রিয়েলাইজ করলাম যে সকালবেলা মণিকর্ণিকার ফিল তোমরা পাবে না, কারণ মণিকর্ণিকা আসলে এইটা।
প্রাগৈতিহাসিক এই শহরের বয়স কত তা কেউ বলতে পারে না। মনে করা হয় এই শহরের প্রথম বসতি গড়ে উঠেছিল হাজার খ্রিস্টপূর্বাব্দে। আর শহরের বয়স তা ওই ধরে নিন হাজার তিনেক হবে। হ্যাঁ, কথা হচ্ছে মন্দির আর ঘাটের শহর কাশী বা বানারসকে নিয়ে।
So good morning from Banaras. তো এই মুহূর্তে আছি আমি বানারসে, যেই হোটেলটায় আছি তোমরা ভাবো জাস্ট একবার। এই হলো মণিকর্ণিকা বার্নিং ঘাট এবং এই হলো কাশী বিশ্বনাথ মন্দির, যেটা বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা। আমি ডেসক্রিপশনে হোটেলের নাম, নাম্বার, কত টাকা লেগেছে সেটাও বলে দিচ্ছি। খুব বাজেট ফ্রেন্ডলি এই হোটেলটা। এবার তোমাদের নিয়ে গিয়ে একটু রুমটা দেখাই।
তো এতক্ষণ ছিলাম আমরা ছাদে, ছাদটাই এতটা সুন্দর আমাদের নামতেই ইচ্ছা হচ্ছিল না, কারণ ওখান থেকে তোমরা দেখতে পাচ্ছিলে যে কত সুন্দর ভিউ। প্রথমত একদম বাঁদিকে মণিকর্ণিকা মহাশ্মশান এবং ডান দিকে কাশী বিশ্বনাথ মন্দির। আর এইটা হলো হোটেলের ভেতরটা, খুবই সুন্দর। আর এটা হলো আমাদের রুম। কত টাকা নিয়েছে পরে বলছি, ভেতরটাকে দেখো। আমরা চারজন আছি, থ্রি বেড নিয়েছি, শীতকাল আরামসে হয়ে যাবে, এসি আছে। অ্যান্ড এটা হলো বাথরুমটা, কমোড, গিজার, শাওয়ার সবই আছে, প্লাস ব্ল্যাঙ্কেট এক্সট্রা চাইলে পেয়ে যাবে, কোনো চাপ নেই। আর এই রুমটা আমরা পেয়েছি পনেরোশো টাকায়। তো এই হলো রুম ট্যুর। আমি ডেসক্রিপশনে সবটা দিয়ে দেবো, যে রুমের ভাড়া তো বলেই দিলাম তোমাদের, রুমের হোটেলের নাম এবং নাম্বার। আর এরপরে যেটা থাকছে, এরপরে গোটা বানারস ঘুরে তোমাদের দেখাবো। আর মজার বিষয়টা দেখো, অ্যাজ ইউজুয়াল কাশী বিশ্বনাথ মন্দির এবং ওই যে নিচে গেট এন্ট্রি। তো বুঝতে পারছো যে গোটা বানারস জার্নিটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। এখানে আমরা স্ট্রিট ফুড খাবো, স্ট্রিট ফুডের একটা ব্লগ করব, দেন বানারসের টপ টেন প্লেসে গিয়ে সেটার একটা ব্লগ হবে, কাশী বিশ্বনাথ মন্দিরের একটা আলাদা ব্লগ হবে। তো পুরো জার্নিটার সঙ্গে থাকো, তোমরা অনেক কিছু জানতে পারবে। So good morning from Kashi Vishwanath temple. তোমরা দেখতে পাচ্ছ একদম কাশী বিশ্বনাথ মন্দিরের এন্ট্রেন্সে আমি দাঁড়িয়ে আছি, এটা গেট নাম্বার ওয়ান। তো বারাণসীতে যে কটা ভিজিটিং প্লেস আছে বা যে টপ টেন প্লেসগুলো আমি কভার করছি, তার মধ্যে মাস্ট ভিজিটিং প্লেস হলো এইটা। আর এটা হলো ভারতবর্ষের বারোখানা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা। এবং এই কাশী বিশ্বনাথ মন্দিরকে ঘিরে আছে প্রচুর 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 ইতিহাস। বহুবার নির্মাণ করা হয়েছিল, বহুবার ধ্বংস করা হয়েছে, মোগল আমলে নির্মাণও হয়েছে এবং মোগল আমলে ধ্বংসও করা হয়েছিল। এখন বাজে রাত আড়াইটে, আমরা যাচ্ছি মন্দিরের চার নম্বর গেটের দিকে। এই সময় যেটা আমি তোমাদের বললাম, এই সময় ভোর চারটে থেকে মন্দির খোলে, চারটে থেকে পাঁচটা অবধি শিবলিঙ্গ স্পর্শ করে পুজো দিতে হয়। তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি, জানি না কি হবে, সবটাই মহাদেবের ইচ্ছা। দেখতেই পাচ্ছ চারিদিকে বন্ধ। এবার ওখানে গিয়ে কতটা কি লাইন পড়েছে সেটা তোমাদের দেখাবো। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যতটুকুনি দেখানো সম্ভব আমি দেখাবো। অলরেডি লাইন পড়ে গেছে, দেখছো তোমরা, খুব একটা বেশি পিছনে নেই, আমরা অনেকটাই কাছে আছি। ভোর চারটের সময় গেট খোলা হবে, দেন বলছে সবাই যে স্পর্শ দর্শন হবে, আমরা স্পর্শ করতে পারবো।
কাশী বিশ্বনাথ মন্দির। এই মন্দিরটি গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত। কাশী বিশ্বনাথ মন্দির শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম। হিন্দু ধর্মে প্রচলিত এবং বিশ্বাস অনুসারে কাশীতে এলে মানুষের সব পাপ ধুয়ে মুছে যায়, আত্মা এখানে শুদ্ধ হয় এবং জীবনের গোপন সত্যি জানতে পারেন। সেই কারণে শুধু দেশ নয়, বিদেশ থেকেও লক্ষ লক্ষ মানুষ আসে কাশী বিশ্বনাথের দর্শন করতে। বিশ্বনাথ মন্দির ছাড়াও এখানে অন্নপূর্ণা মন্দির আছে, গঙ্গার ঘাট আছে, ভৈরবের বিভিন্ন মন্দির আছে। আদি শঙ্করাচার্য, রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, গোস্বামী তুলসীদাস, স্বামী দয়ানন্দ সরস্বতী, গুরু নানক প্রমুখ ধর্মনেতারা এই মন্দির দর্শনে এসেছেন। হিন্দুরা বিশ্বাস করেন গঙ্গায় একটি ডুব দিয়ে এই মন্দির দর্শন করলে মোক্ষ লাভ করা সম্ভব। আদি বিশ্বনাথ মন্দির প্রাথমিকভাবে আদি বিশ্বেশ্বর মন্দির নামে পরিচিত। এগারোশো চুরানব্বই সালে সুলতান মোহাম্মদ ঘুরি বারাণসীর অন্যান্য মন্দিরগুলোর সঙ্গেও এই মন্দিরটিও ধ্বংস করে দেন। কয়েক বছরের মধ্যে তার জায়গায় তৈরি হয় রাজিয়া মসজিদ। দিল্লির সুলতান ইলতুৎমিশের সময়কাল, অর্থাৎ বারোশো এগারো থেকে বারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। এরই মাঝে বারোশো তিরিশ সালে একজন গুজরাটি বণিক মূল স্থান থেকে দূরে অবিমুক্তেশ্বরা মন্দিরের কাছে মন্দিরটির পুনর্নির্মাণ করেন। তেরোশো একান্ন সাল ফিরোজ শাহ তুগলকের শাসনকালে জৌনপুর সুলতান হোসেন শাহ শর্কি মন্দিরটি আবার ধ্বংস করেন। কেউ কেউ বলেন সুলতান সিকান্দার লোদি করেছিলেন। এরপর পনেরোশো পঁচাশি সালে আকবরের রাজস্ব মন্ত্রী টোডরমল মন্দিরটির আবার পুনর্নির্মাণ করেন। কিন্তু ষোলোশো উনসত্তর সালে ঔরঙ্গজেব মন্দিরটি আবার ধ্বংস করে দেন এবং সেখানে স্থাপিত করেন জ্ঞানবাপী মসজিদ। এই মসজিদটি আজও মন্দিরের পাশে অবস্থিত এবং সেখানে পুরনো মন্দিরের প্রচুর ধ্বংসাবশেষ লক্ষ্য করা যায়। এরপর সতেরোশো আশি সালে ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার মন্দিরটির পুনরুদ্ধার করেছিলেন। কাশী বিশ্বনাথ মন্দির আমাদের সকলের কাছে গুরুত্বপূর্ণ ও তাৎপর্য বহন করেন। বলা হয় ভগবান শিব এখানে কিছুকাল অবস্থান করেছিলেন। প্রধান মন্দিরটির মধ্যে একটি ষাট সেন্টিমিটার উঁচু ও নব্বই সেন্টিমিটার পরিধির শিবলিঙ্গ রৌপ্যবেদির ওপরে স্থাপিত করা আছে। আঠারোশো পঁয়ত্রিশ সালে পাঞ্জাবের শিখ সম্রাট রঞ্জিত সিংহ মন্দিরটির চূড়ায় এক হাজার কিলো সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছিলেন। কাশী বিশ্বনাথ মন্দিরের তিনটি গম্বুজ সোনায় মোড়া। মন্দিরের মধ্যে জ্ঞানবাপী নামে একটি ছোট্ট কুয়া আছে। কথিত আছে মুসলমান আক্রমণের সময় প্রধান পুরোহিত স্বয়ং জ্যোতির্লিঙ্গটি রক্ষা করার উদ্দেশ্যে সেটি নিয়েই কুয়ায় ঝাঁপ দিয়েছিলেন। আমাদের পরবর্তী গন্তব্য কাল ভৈরবের মন্দির। কাল ভৈরবের মন্দির বারাণসীতে অবস্থিত প্রাচীনতম শিব মন্দিরগুলোর মধ্যে একটি। এই মন্দিরটি হিন্দু ধর্মের মহান ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে। বলা হয় কাশী বিশ্বনাথ দর্শনের আগে কাল ভৈরবের দর্শন করতে হয়। মন্দিরটি ভৈরবকে উৎসর্গ করা হয়েছে, যা শিবের একটি উগ্ররূপ। শিবের এই উগ্ররূপটি মাথায় খুলির মালা পরেন এবং ময়ূরের পালকের একটি ক্লাব বহন করেন। কালভৈরব মানে যিনি মৃত্যু ও সময়ের ভয় উভয়ই দূর করেন, এমনকি মৃত্যু পর্যন্ত কালভৈরবকে ভয় পায় বলে বিশ্বাস করা হয়।
মন্দিরের অভ্যন্তরে অবস্থিত কালভৈরবের একটি রূপোর মূর্তি আছে, যেখানে তিনি তার বাহন অর্থাৎ কুকুরের ওপরে বসে আছেন এবং একটি ত্রিশূল ধারণ করেছেন। দরজা দিয়ে দর্শনার্থীদের কাছে শুধুমাত্র মুখটাই দেখা যায়, বাকিটা কাপড়ের টুকরো দিয়ে আবৃত। এবং মন্দিরের পিছনের দরজায় রয়েছে ক্ষেত্রপাল ভৈরবের একটি মূর্তি, যা ভৈরবের আরও একটি রূপ। পুরাণ মতে একবার দেবতা ব্রহ্মা এবং বিষ্ণু আধিপত্যের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। তারপর শিব এই যুগলের মধ্যে একটি শক্তিশালী ঐশ্বরিক আলোক রূপে আবির্ভূত হলেন। ক্রুদ্ধ ব্রহ্মা তার পঞ্চম মাথা দিয়ে আলোক স্তম্ভের দিকে তাকালেন, যা ক্রোধে জ্বলতে শুরু করে। শিব অবিলম্বে নতুন সত্তা ভৈরব বা কাল ভৈরব সৃষ্টি করেছিলেন, যিনি ব্রহ্মার পঞ্চম মস্তক কেটে নিয়েছিলেন। যাই হোক, মাথাটা আটকে গেল কিন্তু কাল ভৈরবের হাতে। ব্রাহ্মণ হত্যার পাপের কারণে শিব তখন কাল ভৈরবকে বিভিন্ন জায়গায় যেতে নির্দেশ দেন। তিনি বারাণসীতে প্রবেশ করার সাথে সাথেই ব্রাহ্মণ হত্যার পাপ থেকে মুক্ত হন। শিব তখন উচ্চারণ করেন যে কাল ভৈরব তার শিষ্যদের পাপ দূর করার জন্য চিরকাল বারাণসীতেই থাকবেন।
তো এই মুহূর্তে আছি আমি বারাণসী, যদি টপ টেন কোনো প্লেস থাকে তার মধ্যে একটা, সেটা হলো কাল ভৈরব মন্দিরের দর্শন। মানা হয় যে এখানে যদি দর্শন করো তাহলে তোমাদের জীবনে যা পাপ ছিল বা জীবনের যা অশান্তি আছে সব সেগুলো নাশ হয়ে যায়। তো তোমরা যদি বারাণসীতে আসো, মাস্ট ভিজিটিং প্লেসের মধ্যে এটা একটা। এই জায়গাটা নিয়ে যতই বলবো তত কম বলা হবে। তো এখনও অবধি আজকে varanasi vlog পার্ট ওয়ানে তোমরা এখনও অবধি দেখলে কাশী বিশ্বনাথ মন্দির এবং কালভৈরবের মন্দির। এবারে এখান থেকে আমরা যাব manikarnika ghat. এবার manikarnika ghat এর বিশেষত্ব হচ্ছে যে ওখানে সকালে যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে রাত্রিবেলা। কারণ manikarnika ghat এর একটা বিরাট বড় ইতিহাস আছে, সেটা যখন আমি manikarnika ghat কভার করবো তখন তো এক্সপ্লেন করবোই তোমাদের। কিন্তু যেটা বলা হয় যে manikarnika ghat হলো মহাশ্মশান, আর ওখানে প্রায় প্রত্যেক দিন দুশো থেকে তিনশো ডেড বডি জ্বালানো হয়। তো ওখানের মধ্যে যে একটা এনার্জি ক্রিয়েট হয় সেটা একটা আলাদা পুরো। অ্যান্ড ওখান থেকে যাবো দশাশ্বমেধ ঘাট। দশাশ্বমেধ ঘাটেরও একটা প্রচুর বড় স্টোরি আছে, সেটা যখন আমি ওখানে যাব সেটাও তোমাদের ব্রিফ করব। তো দশাশ্বমেধ ঘাট থেকে দেখব সন্ধ্যা আরতি, যেটা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড ফেমাস। কারণ যে টপ টেন প্লেসের ব্লগ তোমরা দেখেছিলে সেটাকে আমি দুটো পার্টে ডিভাইডেড করে দিয়েছি। তো আজ হচ্ছে পার্ট ওয়ানের ব্লগ অ্যান্ড নেক্সট উইকে থাকবে পার্ট টু এর ব্লগ। এই ঘাটে ঘোরাঘুরি করতে করতে এই মুহূর্তে চলে এসেছি আমি গণেশ ঘাটে। টোটাল চুরাশিখানা ঘাট আছে, চুরাশিখানা ঘাটের নাম মনে রাখা খুব ডিফিকাল্ট ভাই। কিন্তু এই গণেশ ঘাটের পিছনে এই গেস্ট হাউসের ভিউটা দেখো জাস্ট। এখান থেকে রাত্রিবেলার গঙ্গা দর্শন কোনো এক্সপ্লেনেশন হয় না, কোনো এক্সপ্লেনেশন। গণেশ ঘাট পার করে বানারসের আরো একটা বড় ঘাটে চলে এসেছি, সেটা হলো ভোসলে ঘাট। তোমরা দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা দেখো খালি।
তো এই মুহূর্তে আছি আমি সিন্ধিয়া ঘাটে। তো এখন যাচ্ছি ওপরে চন্দ্রকূপে। এবার চন্দ্রকূপের ঘটনাটা হচ্ছে, ওখানে একটা কুয়া আছে, ওই কুয়া থেকে উঁকি মারার পর যদি তোমরা নিজেদের ছায়া দেখতে পাও তাহলে ঠিক আছে, কিন্তু যদি ছায়া না দেখা যায় তাহলে তোমাদের মৃত্যু ঘনিয়ে এসছে। তো ওখানেই আমরা এখন উঁকি মারতে যাব। ট্রেক করলে মনে হয় এত কষ্ট হয় না যতটা এই সিঁড়িগুলো ভেঙে ভেঙে ওপরে যাচ্ছি আর কথা বলতে। তো যাই হোক, ওখানে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি জায়গাটা। বারাণসীর সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে এই গলিগুলো। প্রত্যেকটা জায়গা আমরা এক্সপ্লোর করছি আর হেঁটে চলেছি এই গলিগুলোর ভেতর দিয়ে, যেটা নিজের মধ্যেই একটা আলাদা বিশেষত্ব ক্যারি করছে। জাস্ট অসাধারণ। একটা থেকে বেরোচ্ছি অন্যটায় ঢুকে যাচ্ছি, অন্যটায় বেরোচ্ছি অন্যটায় ঢুকে যাচ্ছি। আর প্রত্যেকটা গলিতে খাবারের দোকান, সোনার দোকান, স্ট্রিট ফুডের দোকান, জাস্ট অসাধারণ। জাস্ট গলির খেলা চলছে। এই হলো চন্দ্রকূপ, এটাই হলো চন্দ্রকূপ। এখানে তুমি যদি নিজের ছায়া দেখতে পাও তার মানে ঠিক আছে, যদি নিজের ছায়া না দেখতে পাও তার মানে তোমার মৃত্যু ঘনিয়ে এসছে। আর এর ভেতরেই আছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। তোমরা যারা এখানে ভিজিট করবে অবশ্যই এই দুটো জায়গা একদম ভিজিট করবে। এবার আমি যাচ্ছি দেখতে, দেখি দেখতে পাই কিনা। বাবা, দেখা যাচ্ছে, ভালোভাবে দেখা যাচ্ছে।
चंद्रमा ने इसको खोदा है, गंगा नहीं आई थी उसके पहले का है, ये देवकूप है।
मतलब ये गंगा जी से भी पहले है।
हाँ, काशी खंड पढ़ेंगे तो प्रमाण मिलेगा आपको। हम नहीं बोल रहे हैं कि गंगा कब आई है वो तो अलग लिखा है, ये कब आए हैं ये अलग लिखा है। गंगा तो अपराधी थी, शंकर ने कहा था कि जाओ काशी में, कहे हम तो बड़ा अपराधी किए, शिव निंदा कर दी है ना, अब उनको गौरी केदार जी आना होगा ना, ख्याल करिए, सूत्र है ना।
हाँ, अभी आपने बताया।
यमुना अपराधी थी, सरस्वती अपराधी थी, ये लोग निंदा की है शंकर की, पार्वती ने भी निंदा किया था, उनको भी गौरी कुंड में आके स्नान करके बारह बजे से स्नान की हुई, केदार घाट पर गौरी कुंड लिखा है। जो शिव निंदक होगा उस सब वहीं गोली आएंगे, क्योंकि शिव की निंदा तो कर करके कोई बचेगा नहीं, चाहे हम हो चाहे आप हो। और इनकी महानता है। और ये गंगा नहीं आई थी तब ये कूप था, इसी से पूजन पाठ करते थे। ये सब मकान वकान नहीं रहा होगा, बहुत पुरानी बातें हैं सब। अब तो परिवर्तन होते होते, इसीलिए हम बताएं कि जगह मेन मेन है, लिंग जगह मेन नहीं है।
जी।
पानी कितना बदलता गया, संकठाजी मंदिर बदल गया, सब जगह बदल गया, लेकिन जगह तो नहीं बदली। कलकत्ता तो नहीं बदलेगा, चाहे सोने का महल बने कलकत्ता में, चाहे चांदी का बने, जो कलकत्ता की सीमा रेखा है वो तो नहीं बदलेगी।
कलकत्ता तो कलकत्ता ही रहेगा, काशी काशी ही रहेगा।
तो काशी में सबसे पुरातन क्षेत्र यह है मणिकर्णिका क्षेत्र, कोई नहीं काट सकता। बड़े बड़े शंकराचार्य बैठे होंगे यहाँ पर केदार घाट पर, अब शरानंद नहीं काट सकते। जितनी बातें बोले गई हैं ना, सब प्रमाण है, कोई नहीं काट सकता। ऐसा नहीं बोला गया है कि आप अभी आगे जाइए कहीं कह दीजिए कि फर्जी है, वो तो खुद ही फर्जी हो जाएगा, क्योंकि सत्य की निंदा नहीं करनी चाहिए। बारह बजे से दो बजे के बीच में मध्याह्न स्नान होता है। मध्याह्न मणिकर्णिका स्नान पनजम पुण्यम नवक्तम क्षमा, शंकराचार्य कर रहे हैं कि मध्याह्न से बारह बजे से लेकर दो बजे के बीच में आपने स्नान किया, उसके पुण्य को कहते हैं कि हम तो नहीं कर सकते। मध्याह्न है, जैसे एक आदमी रहना होगा तो लोग नहा, सुनने से कुछ नहीं होगा। ये तो समझिए कि जब प्रैक्टिकल करेंगे, स्नान कर लेंगे तब अधिकारी हो जाएंगे। हम काशी मणिकर्णिका मोह लेती है, स्नान करने रोज आते हैं। आप किसी अच्छे लोगों से पूछेंगे, योगी लोगों से, शंकर डेली स्नान करते हैं मणिकर्णिका में, ठीक बारह बजे से दो बजे के बीच में रहते हैं। तो जब काशी खंड पढ़ेंगे।
তো জাস্ট ওখান থেকে এক্ষুনি দর্শন করে এলাম চন্দ্রকূপে। আমরা সবাই নিজেদের ছায়া দেখতে পেয়েছি। আর এই ভদ্রলোকের কথা তো তোমরা শুনলে যে কাশি কি, এইটুকুনি সময় তো কাশি ব্রিফ করা কখনোই সম্ভব নয়, এত বড় জিনিস, এত বড়, এত পুরনো। তো এটাই হলো ব্যাপার যে চন্দ্রকূপের ব্যাপারে উনি যেটা বললেন যে স্বয়ং চন্দ্রমা মানে স্বয়ং চাঁদ এখানে তপস্যা করেছিল ওইখানে। জাস্ট থিঙ্ক অ্যাবাউট it যে জায়গাটা কতটা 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 স্পিরিচুয়াল। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা মণিকর্ণিকার কাছে, একদম দেখতে পাচ্ছি এদিকে manikarnika ghat. দেন ওখান থেকে যাবো আমরা দশাশ্বমেধ ঘাটে, সাড়ে ছটার সময় সন্ধ্যা আরতি স্টার্ট হয়ে যাবে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
भारत माता की जय। नमः पार्वती पते।
হর হর মহাদেব।
দশাশ্বমেধ ঘাট। এই ঘাটটি কাশী বিশ্বনাথ মন্দিরের খুব কাছেই অবস্থিত। ঘাটটির সাথে দুটি হিন্দু কিংবদন্তি যুক্ত রয়েছে। পুরাণ ও শাস্ত্র বলছে মহাদেবকে স্বাগত জানাতে স্বয়ং ব্রহ্মা এই ঘাটটি নির্মাণ করেছিলেন। যজ্ঞ করার সময় দশটি ঘোড়াকে বলিদান করেন, তাই এই ঘাটের নাম দশাশ্বমেধ। বর্তমান ঘাটটি সতেরোশো আটচল্লিশ সালে পেশোয়ার বালাজি বাজিরাও দ্বারা নির্মিত হয়েছিল। কয়েক দশক পরেই ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার সতেরোশো চুয়াত্তর সালে ঘাটটির পুনর্নির্মাণ করেন।
কাশীখণ্ড অনুসারে অতীতে এখানেই নাকি ছিল রুদ্র সরোবর নামের এক বিশাল সরোবর। সেই কারণে এটি পুরো এলাকাটি রুদ্রেশ্বর বা রুদ্রসাগর নামে পরিচিত ছিল। এই ঘাটের উল্লেখ রয়েছে মৎস্য পুরাণেও। ত্রেতা যুগে এই ঘাটের তীরেই কাশী রাজা দিবদাস বা দিব্যদাস দশটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন বলে ঘাটটির নাম হয় দশাশ্বমেধ। ইতিহাস বলছে মারাঠা পেশোয়া বাজিরাও এখনকার এই ঘাটটির নির্মাতা। পরে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার এই ঘাটটির পুনর্নির্মাণ করান। কেউ কেউ বলেন রানী ভবানীও এই ঘাটের সংস্কার করেন। বর্তমানের এখানকার গঙ্গা আরতি গোটা বিশ্ব প্রসিদ্ধ।
এখন বাজে পৌনে একটা। আর যেইখানে তোমাদের আমি বিকেলবেলা নিয়ে যাওয়া ভেবেছিলাম, চন্দ্রকূপ থেকে বেরোনোর পর তোমাদের নিয়ে যাওয়ার কথা ছিল মণিকর্ণিকাতে। তারপর আমি রিয়েলাইজ করলাম যে সকালবেলা মণিকর্ণিকার ফিল তোমরা পাবে না, কারণ মণিকর্ণিকা আসলে এইটা দেখতে পাচ্ছ। আরও কাছে নিয়ে গিয়ে তোমাদের আমি মণিকর্ণিকা দেখাবো। এটা একান্নটা শক্তিপীঠের মধ্যে একটা। এখানে সতীর মণি পড়েছিল। এর বাইরে বেরিয়ে গিয়েও মণিকর্ণিকার প্রচুর ইতিহাস আছে, যেটা তোমাদের আমি বলবো। কিন্তু মণিকর্ণিকা এমন একটা জায়গা যেখানে দিনে প্রায় দুশো থেকে তিনশোর বেশি শবদেহ দাহ করা হয়। আর এটা এমন একটা শ্মশান যেটা কখনো নেবেনি এবং আশা করি কোনোদিনও নিভবেও না। মানে এই জায়গাটার যে কি মাহাত্ম্য, কি এনার্জি, সেটা এই সময় ছাড়া ফিল করা সম্ভব নয়। আমি কন্টিনিউ প্রায় চব্বিশ ঘন্টা ধরে জেগে আছি, বাট আমার মধ্যে পজিটিভিটির কোনো অভাব পাচ্ছি না আমি এই কাশিতে এসে, কারণ এই বারাণসী শহরটাই এরকম।
পৌরাণিক কাহিনী সমৃদ্ধ বারাণসীতে রয়েছে মোট অষ্টআশিখানা ঘাট। এক একটা ঘাটের সঙ্গে জড়িত আছে পুরাণ, মিথ আর উপকথার অজস্র গল্প। তবে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই অষ্টআশিটা ঘাটের মধ্যে সবচেয়ে বেশি পবিত্র মনে করা হয় তিনটি ঘাটকে, এবং সেই তিনটি হলো দশাশ্বমেধ ঘাট, পঞ্চগঙ্গা ঘাট এবং মণিকর্ণিকা ঘাট। এবং এদের মধ্যে সবথেকে আলোচিত ঘাটটি হলো মণিকর্ণিকা।
ব্রহ্মার ছেলে প্রজাপতি দক্ষ দু চোখে দেখতে পারত না শ্মশানচারী শিবকে। এদিকে দক্ষের ঘরে কন্যারূপে জন্ম নিয়েছিলেন স্বয়ং মহামায়া। মেয়ের নাম রাখা হলো সতী। অল্প বয়স থেকেই শিবের প্রতি অনুরাগ ছিল সতীর। বাবার ঘোর অমতেই তিনি বিয়ে করলেন মহাদেবকে। প্রজাপতি রাজা হওয়ার কারণে বিরাট যজ্ঞের আয়োজন করেছিলেন দক্ষ। ত্রিভুবনে সবাই নিমন্ত্রিত তাতে, শুধু ডাক পড়েনি ছোট মেয়ে সতী আর শিবের। নারদের মুখে একথা শুনে ভারী অবাক হলেন সতী। ভাবলেন হয়তো অহংয়ের বশে বাবা অকারণে ভুল বুঝেছেন শিবকে। তাছাড়া মেয়ে বাপের বাড়ি যাবে, তাতে আবার আমন্ত্রণ কিসের? শিবের অনুমতি না নিয়েই নন্দীকে সঙ্গে করে তিনি নিয়ে চললেন দক্ষালয়ে বাবার ভুল ভাঙাতে। যজ্ঞ সবে শুরু হয়েছে, চলছে দারুণ শিব নিন্দা। এ সময় দূর থেকে সতীকে আসতে দেখে দক্ষ মেয়ের আদর অভ্যর্থনা তো জানালেনই না, উপরন্তু তাকে শুনিয়ে শুনিয়ে শিবকে ভিখারি, বেহায়া, নির্লজ্জ বলে গালিগালাজ করতে থাকলেন। পিতার এই আচরণে মনে দারুণ আঘাত পেলেন সতী। তক্ষুনি সঙ্গে সঙ্গে যজ্ঞের অগ্নি প্রজ্বলিত করে সেই যজ্ঞস্থলেই সকলের সামনে প্রাণ বিসর্জন করলেন তিনি। নন্দী প্রথম সর্বনাশটা টের পেয়ে কাঁদতে কাঁদতে ছুটে গেল কৈলাসে। তার মুখে এই দুঃসংবাদ শুনে শিব যেন পাগল হয়ে গেলেন। রাগে শোকে উন্মাদের মতো ছিঁড়তে লাগলো নিজের চুলের জটা। সেই চুলের জটা থেকেই জন্ম নিল বীরভদ্র। বীরভদ্র নিজেই ছিঁড়লেন দক্ষের মাথা। শিবের তখন হুঁশ নেই। শিবকে শান্ত করতে বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন ভিন্ন করে দিল। সেই খণ্ডিত দেহ যেখানে যেখানে পড়ল সেখানেই গড়ে উঠল শক্তিপীঠ। এইভাবে গঙ্গা তীরে বারাণসীতে এসে পড়েছিল দেবীর কর্ণকুণ্ডল। মণিকর্ণ পড়তেই নাম মণিকর্ণিকা।
ও এই মুহূর্তে আছি আমি মণিকর্ণিকা ঘাটে। খুব অদ্ভুত একটা জামা প্যান্ট পরে আমায় দেখতে পাচ্ছ। জেনারেলি এগুলো পরে তো আমি ব্লগ করি না। manikarnika ghat, কথিত আছে যে মণিকর্ণিকা ঘাটে মরাটা যেরকম সৌভাগ্যের ব্যাপার, তেমন এখানে স্নান করাটাও সৌভাগ্যের ব্যাপার। তো কালকে জানতে পারলাম এই ব্যাপারটা যে কাশী খণ্ডতে বলা আছে যে দুপুর বারোটা থেকে দুটো এই প্রহরের মধ্যে যদি কেউ মণিকর্ণিকাতে স্নান করে তার সমস্ত রকমের পাপ নাশ হয় এবং সে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সমতুল্য হয়। এটা নাকি কাশীখণ্ডে বলা আছে। এখানেরই একজন জ্ঞানী লোকের থেকে এটা আমি শুনেছি, কারণ আমি নিজে এটা পড়িনি, আমি জানি না। এবং তার মতানুযায়ী বা কাশীখণ্ড মতানুযায়ী ভগবান শিব প্রত্যেক দিন কোনো না কোনো বেশে মণিকর্ণিকা ঘাটে এসে স্নান করেন দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে। তো এটা ভক্তি বলো, ভালোবাসা বলো, আধ্যাত্মিকতা বলো, তোমরা যেটা ইচ্ছা বলতে পারো, কিন্তু ঠিক এই সেম জিনিসটা আমি এক্সপিরিয়েন্স করতে এখানে এলাম মণিকর্ণিকার ঘাটে। এখন বাজে একটা পঁয়ত্রিশ, এখনো প্রহর শেষ হয়নি, তো গুছিয়ে স্নানটা করি গঙ্গা মায়ের মুখে। তাহলে দেরি না করে বেরিয়ে যাওয়া যাক।
এই manikarnika ghat এ রয়েছে রত্নেশ্বর মহাদেবের মন্দির। এই মন্দিরটি আবার মাতৃঋণ মহাদেব বা বারাণসীর হেলানো মন্দির নামেও পরিচিত। বলা হয় তারকেশ্বর মন্দিরের স্থানে শিব তারক মন্ত্র পাঠ করেছিলেন। দুই মন্দিরের মধ্যে একটি ফাঁকা স্থান রয়েছে। আঠারোশো বত্রিশ সালে জেমস প্রিন্সেপ তার একটি অঙ্কিত চিত্রে এই ফাঁকা স্থানটিকে বেনারসের সবচেয়ে পবিত্র স্থান হিসেবে অভিহিত করেছিলেন।